দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার চন্দ্রবাবু নাইডুকে ষাট হাজার কোটির প্যাকেজ মঞ্জুর মোদী সরকারের, পেলেন না নিতিশ কুমার। তাহলে নিতিশ কুমার কি করবেন? বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। মুখ্যমন্ত্রী হিসেবে তার পয়লা দিল্লি সফরে বাজিমাত করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। মোদী সরকার ওই রাজ্যের জন্য ষাট হাজার কোটি টাকার প্যাকেজ মঞ্জুর করেছে বলে খবর। অন্ধ্রের সরকারি সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন একটি তৈল শোধনাগার ও কেমিক্যাল হাব তৈরি করবে। সংস্থার চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের পর তেলেগু দেশম পার্টির প্রধান তথা মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু বলেছেন, গত সপ্তাহে আমার দিল্লি সফর সফল হয়েছে। কেন্দ্র অন্ধ্রের জন্য ষাট হাজার কোটির প্যাকেজ মঞ্জুর করেছে। চন্দ্রবাবুর ঘোষণার পরই বিহারে বিরোধীদের প্রশ্নের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী নিতিশ কুমার। নীতিশ কবে দিল্লি গিয়ে রাজ্যের দাবি আদায় করে আনবে, সেই প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী নেতারা। চাপে পড়েছে বিজেপিও। বিহার সরকারের দাবি, রাজ্যে ষাটটি মেডিকেল কলেজ, দুশো মেগাওয়াট ক্ষমতা সম্পূর্ণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং কুড়ি হাজার কিলোমিটার রাস্তা এবং রাজ্যকে আর্থিকভাবে দুর্বল রাজ্য ঘোষণা করে বিশেষ সহায়তা প্রদান করতে হবে কেন্দ্রকে। গত সপ্তাহে দিল্লি গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন চন্দ্রবাবু। রাজনৈতিক মহলের অনেকেই বলে থাকেন, দিল্লিতে যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন রাজ্যের দাবি আদায়ে চন্দ্রবাবুর জুড়ি মেলা ভার। অতীতে অটল বিহারী বাজপেয়ী ও মনমোহন সিং সরকারের সময়ও দিল্লি থেকে কখনো খালি হাতে ফেরেননি টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু। এবার মোদী সরকারের অস্তিত্ব রক্ষায় দুটি খুঁচির ভূমিকায় অবতীর্ণ হয়েছে টিডিপি ও জেডিইউ। দুই দলের সংসদ সংখ্যা যথাক্রমে ষোলো ও সতেরো জন। এই দুই শরিক বেঁকে বসলে মোদী সরকারের সংখ্যা গরিষ্ঠতা প্রশ্নের মুখে পড়তে পারে। ঘটনা হলো, দিল্লি থেকে দাবি আদায়ে চন্দ্রবাবুর তুলনায় নীতিশের দায় বেশি। গত বছর ফের বিজেপির হাত ধরে সরকার গড়ার সময় রাজ্যের স্বার্থ রক্ষা আর দাবি আদায়ের কথাই বারে বারে বলেছেন নীতিশ। ওয়াকিবহল মহলের মতে, রাজ্যের প্রকল্প আদায়ে সমস্যা না হলেও বিশেষ রাজ্যের মর্যাদা পাওয়া কঠিন হতে পারে, কারণ বর্তমান ব্যবস্থায় উত্তর পূর্ব বাদে দেশের অন্যত্র কোনো রাজ্যকে ওই সুবিধা দেওয়ার সুযোগ নেই। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।